নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পবন পাত্রের লেখা অরিন্দম ও রহস্যময় মানুষ। এর একটি হাস্যকৌতুক গল্প। তো শুরু করা যাক।
নমস্কার, আমি পার্থ, এই এলাকার শখের ডিটেকটিভ। অরিন্দম যাকে বলে বেস্ট ফ্রেন্ড। ছোটোখাটো কিছু সমস্যার সমাধান আমরা মাঝে মাঝেই করে থাকি। এমনিতে লোকে আমাদের অতটা ভরসা করে না। ভাদ্র মাসের বিকেল, এমনি একদিন আমি ও অরিন্দমের ঘরে বসে আছি, এমন সময় কলিং বেলটা বেজে উঠল।
আসতে পারি?
ভেতরে আসুন, বসুন।
আগে অধমের নাম শ্রেয়াস সোম। আমি দুশো চৌত্রিশ বাই তিন এন এস অ্যাভিনিউতে থাকি। আপনি একজন প্রাইভেট ডিটেক্ট?
হ্যাঁ, তা আপনার সমস্যাটা কি? না মানে আমার পেশাটা তো বুঝতেই পারছেন।
আসলে আমি সল্টলেক সেক্টর ফাইভে একটি কর্পোরেট অফিসে কাজ করি। বাবা মা অনেক দিন আগেই মারা গেছে, খুন হয়েছিলেন তারা। আর বিয়ে থা এখনও যদিও করিনি। আমার ছোটো ভাই, নাম ঋতম্বর, ষোলো ঘন্টা হতে চললো মিসিং। আমি থানা থেকে এলাম, ওখানে স্পষ্টই বলে দিল যে চব্বিশ ঘন্টার আগে মিসিং ডায়েরি লিখবে না। এখনকার দিনে তো বুঝতেই পারছেন চব্বিশ ঘন্টায় মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। তাই অগত্যা উপায় না পেয়ে আপনার কাছে এলাম। দয়া করে যদি আমায় একটু সাহায্য করেন।
আপনার ভাইয়ের বয়স কত?
আজ্ঞে সতেরো বছর।
আপনার ভাইকে শেষ কোথায় দেখা গিয়েছিল?
চকে যে গজাবাগের আশ্রমটা আছে তার সামনে দিয়ে একটি রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের বাড়ির কাছে আবার বড় রাস্তায় গিয়ে ওঠে। ওটা হলো শর্টকাট। ভাইয়ের বন্ধুরা বলল ভাই ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু শেষ পর্যন্ত তো আর বাড়ি ফেরে না।
আচ্ছা চলুন তাহলে একবার গজাবাগের আশ্রমেই যাওয়া যাক। সন্ধ্যা সাতটায় আমরা গজাবাগের আশ্রমে উপস্থিত। এখানটা জঙ্গল, তাছাড়া রাতের দিকে জায়গাটাও খুব একটা ভালো নয়। টর্চ মেরে এদিক সেদিক দেখতে লাগলো অরিন্দম। তখনই একটা কাগজ ওর চোখে পড়লো। কিছু কি লেখা আছে ওটায়? হ্যাঁ লিখেছে, রাত আটটায় হরিতলার বড় মন্দিরের পেছনে যে যে রাস্তাটা জঙ্গলে গিয়েছে তার শেষ প্রান্তে একটা বাড়ি আছে, সেখানে আসতে বলেছে। সময় মতো আমরা সঠিক জায়গায় এসে পৌঁছলাম।
অরিন্দমবাবু, কী যে হবে কিছুই যে বুঝতে পারছি না।
চিন্তা করবেন না, আমি তো আছি। ওইটা কে? কে ওটা? অচেনা লোকটি বলে উঠল,
তোমরা দুজন কে? আমি জানি না, কিন্তু শ্রেয়াস আমাকে আর আমি শ্রেয়াসকে খুব ভালোভাবেই চিনি।
ওই সায়ন, তুই আমার বাবা মাকে মেরে তো সাধ মেটেনি যে তুই আবার এসেছিস, আর তুই সালা জেল থেকে ছাড়া পেলি কীভাবে?
জেল থেকে পালিয়ে আসতে কচি। তোর বাপ পুলিশগিরি করতে এসে আমার বাপকে ধরিয়ে দেয়। আমার বাপ জেলে পচে মরে আর আমার মা দুঃখে গলায় দড়ি দেয়। আমি তোর বাপ মাকে কেন ছাড়বো? ভেবেছিলাম তোর বাপ মাকে মারলেই খেলা শেষ, কিন্তু তুই শালাও কম নস। তাই ভাবলাম ফুল ফ্যামিলি ফিনিশ করে দিই।
তোকে আমি ছাড়বো না।
শ্রেয়স, এখন মাথা গরম করার সময় নয়। আর সায়ন, তুমি বা ঋতম্বরকে কোথায় রেখেছ?
চলো ওর কাছেই নিয়ে যাই।
এরপর সায়ন আমাদের একটা অন্ধকার ঘরের মধ্যে নিয়ে এলো। এসে আমাদের তিনটি চাবি দিয়ে বলল,
এর মধ্যে একটা চাবি ওই দরজায় লাগবে, ভুল চাবি লাগালে সবার খেলা শেষ।
আমরা খুবই বিপদে পড়লাম। এখন অরিন্দমের বুদ্ধিই আমাদের বাঁচাতে পারবে। যেহেতু সায়ন জেল থেকে পালিয়েছে, তাই ওর নিজের বাড়ি যাবে না, কারণ পুলিশ ওকে প্রথম ওখানেই খুঁজতে যাবে। এই তালাটা পুরনো আমলের, ওখানে এইসব তালা মার্কেটে পাওয়া যায় না। তালার গায়ে তিনটে গোল স্পট আছে। তো এ থেকে কি করবে তুমি? এই দেখো, চাবি তিনটে পুরনো হলেও এই চাবিটাতে এইরকমই তিনটে গোল স্পট, সুতরাং এটা বলেই সে চাবিটাকে তালায় লাগিয়ে ঘোরাতেই তালাটা খুলে গেল। সায়নের চোখ মুখের অবস্থা শোচনীয়। দরজাটা খুলে আমরা ভেতরে একটা ছেলেকে বসে থাকতে দেখলাম।
দাদা, দাদা, আমি জানতাম তুই আসবি আমার জন্য।
পেছন থেকে সায়ন হঠাৎ বলে উঠল,
আমার খুনের সংখ্যা ছিল দুটো, কিন্তু এবার খুনের সংখ্যা তার পরিবর্তে হবে ছটা। হা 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 হা।
সেদিন না পরের জন্মে করে চাঁদু, এখন ফাঁসির জন্য প্রস্তুতি নাও।
বন্দুক হাতে ইন্সপেক্টর ঈশ্বর ও ছয়জন কনস্টেবল সায়নকে ঘিরে ধরল। তাদের মধ্যে একজন সায়নের হাতে হাতকড়ি পরিয়ে নিয়ে চলে গেল।
ছাড়ো ছাড়ো, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
স্যারকে আমি আমাদের লোকেশনটা শেয়ার করে দিয়েছিলাম এবং সায়ন আমাদের যা যা বলেছে আড়াল থেকে উনি ও ওনার টিম সব শুনেছে।
ধন্যবাদ ইন্সপেক্টর, এবং ধন্যবাদ অরিন্দম। আমি চিরজীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো এত বড় বিপদ থেকে আমাকে বাঁচানোর জন্য।
এই ঘটনার প্রায় এক মাস কেটে গিয়েছে। পেপারে আমাদের ছবিও বেরিয়েছে এবং এখন মানুষজন পুলিশের থেকে আমাদেরই বেশি ভরসা করছে।
শেষ হলো পবন পাত্রের লেখা অরিন্দম ও রহস্যময় লোক। গল্প পাঠে পার্থর চরিত্রে ও অরিন্দমের চরিত্রে আমাদের প্রিয় অর্ণব, শ্রেয়াস ইন্সপেক্টর এবং গল্পের সূত্রধার আমি পবন।
ঋতম্বরের চরিত্রে সুদীপ্ত, সায়নের চরিত্রে সূর্য, শব্দগ্রহণ ও এডিটিং সুদীপ্ত। আবারও ফিরবো এক নতুন গল্প নিয়ে, ততদিনের জন্য গুড বাই।